বারো আগস্ট স্কুল থেকে বাড়ি ফেরার পথে বরগুনার গগন মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের এক শিক্ষার্থীকে মারধর করে কিশোর গ্যাংয়ের সদস্যরা। এ ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে স্কুলের শিক্ষার্থীদের মাঝে। শ্রেণীকক্ষে কমতে থাকে উপস্থিতি। পরে হামলাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেন শিক্ষক শিক্ষার্থীরা। শুধু এ ঘটনা নয়, বরগুনায় প্রতিনিয়ত কিশোর গ্যাংয়ের হামলার শিকার হচ্ছেন অনেকেই। আর এসব সহিংসতার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় আতঙ্ক বিরাজ করছে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয়দের মাঝে।
একবার আমার উপরে হামলা হয়েছে, পরে তো এখন আমাকে ভয়ভীতি দেখায়, আমি স্কুলে আসতে পারি নাই।
ওরা বসে থাকে দোকানে, নানান ধরনের কথা বলে, তারপরে অনেক ধরনের ইঙ্গিত ভঙ্গি দেখায়।
কিশোর গ্যাংদের উৎপাত দিন দিন বেড়েই চলছে, এতটাই বেড়ে চলছে তারা সোজা কথা ভিডিও করে র্যাগিং করে।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, সমাজে শৃঙ্খলার অভাব আর মূল্যবোধের অবক্ষয়ের সুযোগেই কিশোররা দিন দিন বেপরোয়া হয়ে উঠছে। গ্রামের তুলনায় শহরে এ অপরাধ বেশি হচ্ছে।
শাসনের অভাবে, শিক্ষার অভাবে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে এবং অপরাধ প্রবণতার সাথে তারা জড়িয়ে পড়ছে।
কিশোর গ্যাং এই বেপরোয়া হওয়ার আগেই আমাদের পরিবার, সমাজ নিয়ন্ত্রণ করা জরুরি বলে আমরা মনে করি।
পুলিশ বলছে, অভিভাবকদের অসচেতনতার কারণেই অপরাধে জড়াচ্ছে কিশোররা।
কোথাও যদি কোনো ঘটনা ঘটে ঘটে যায় তখন আমরা মামলা রুজু সহ আইনানুগ ব্যবস্থা যেটা সেগুলো করি, আসামি গ্রেফতার এবং তাদের বিরুদ্ধে বিচারের ব্যবস্থা আমরা করব।
গ্যাং কালচার ও অপরাধে জড়িত থাকার অভিযোগে গত দুই সপ্তাহে বরগুনায় পাঁচ কিশোরকে আটক করেছে পুলিশ। কিশোর গ্যাং নিয়ন্ত্রণে পরিবার ও সমাজের ভূমিকা সবথেকে বেশি বলে মনে করেন সংশ্লিষ্টরা। স্থানীয় সচেতন নাগরিকদের আশঙ্কা, এখনই কার্যকর পদক্ষেপ না নিলে এ গ্যাং কালচার ভয়াবহ পরিণতি ডেকে আনবে। সাইফুল মিরাজ, সময় সংবাদ, বরগুনা।